Ankhi in Japan এ আপনাদের সকলকে স্বাগত। কদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছি না, তার কারণ হলো আমার কদিন ধরে ভীষণ জ্বর, বিছানা ছেড়ে উঠতে পারছি না, তাই ভিডিও দিতে পারছি না। আমার গলার ভয়েস বা চোখ দেখে হয়তো বুঝতে পারছেন যে শরীরটা ভীষণ খারাপ। একা সংসার, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, স্বামীর অফিস, তার জন্য রান্না বান্না, সমস্ত কাজ কিভাবে যে করছি আমি একমাত্র আমিই জানি কিভাবে আমার দিন আমার কাটছে। এতটা শরীর খারাপ যে শুয়ে থাকবো সেটাও পারি না। মেয়ে এসে হয়তো চোখের ভেতর আঙুল ঢুকিয়ে দিচ্ছে, চুল ধরে টানছে। ওকে পাশে আমি যখন শুয়ে থাকি আমার পাশে ওকে খেলনা দিয়ে বসিয়ে রাখি যে ও খেলুক, আমি একটু শুয়ে থাকি। কিন্তু বাচ্চা তো আর তো কেউ নেই, কোথায় যাবে? ওই আমার সাথে এসেই সব, মানে কষ্ট হয়, কি করব? এত দূরে থাকি যে অসুস্থ হলে মার কাছে যাব সেই উপায়টাও নেই। একটা বাচ্চা, ওর যে কিভাবে দিন কাটছে, ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, মানে শরীর দেয় না, তারপরও করতে হচ্ছে সবকিছু। কর্তামশাই অফিস থেকে ছুটিও নেওয়া যায় না যে ছুটি নিয়ে আমাকে একটু সাহায্য করবে, সেটাও হয় না। একটা বাচ্চাকে রাখা কতটা ধৈর্য, কতটা সহ্য দরকার হয়। তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, ভীষণ। তো কর্তামশাই অফিস থেকে এসে সাহায্য করছে, হয়তো রান্নাটা আমি করে রাখছি, সে কেটে দিচ্ছে, বাসন মাজছে, ঘর ঝাড় দিচ্ছে, মেয়েটাকে ধরছে, তারপরও খারাপ লাগে, সেও তো করে আসছে বাইরে। যতটা পারি দুজন দুজনকে সাহায্য করছি। মাথাটা এত ভার হয়ে থাকে সবসময়, মানে কিচ্ছু করতে ভালো লাগে না। মা বাবা অসুস্থ হলে বাচ্চাদের হয়ে যায় বড় কষ্ট। কে দেখবে এদের, কে খাওয়াবে, কে কি করবে? না বাবা, কি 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 বাবা কি। মেয়ে ঘুমের জন্য ভীষণ খ্যান খ্যান করছে, তো মেয়েকে এখন ঘুম পাড়াতে নিয়ে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরিওম।